জীবনের মায়া সবারই আছে। কি এমন ঘটনা ঘটলে বা কি এমন হলে জীবনের মায়া ত্যাগ করে মানুষ পরপারে চলে যায়? আসলে হঠাৎ এ কথাটা বলছি কেন সেটা বলছি যে পারিপার্শ্বিক অবস্থা দেখে কিন্তু এ কথাটা বলছি। কিছুদিন আগে একটা ঘটনা এখনও রানিং চলছে, এসপি পলাশের ঘটনাটা। সেটা আসলে কেমন পরিস্থিতিতে থাকলে জীবনের মায়া তার চলে যায় প্রতিটা মানুষেরই, সেটা ভাবলেই আর কি অবাক লাগে। যেমন কিছুদিন আগের কথা, এই তো 4-5 দিন হবে, আমার ছোট ছেলেটার শিক্ষক বাসায় এসে উনি পড়াতেন ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার বিভাগের ধ্রুবজিৎ রায়। আপনারা দেখে থাকবেন, এটা নিয়ে কিন্তু নিউজও হয়েছে। তো আসলেও উনি কিন্তু suicide করছে। আসলে মানুষের জীবনে আমি ভাবি কি এমন ঘটলে যে এত সুন্দর জীবন আমাদের, এত সুন্দর আর কি, সবারই তো জীবনের মায়া আছে যে জীবনের থেকে মায়া উঠে যায়। তো উনি তার জীবনের মায়া ত্যাগ করে suicide করে এবং সুন্দর একটা চিরকুট লিখে গেছেন, সরি মা বাবা। আসলেও কি বলবো, চারদিকের পরিস্থিতি এখন এমন হয়ে গেছে, অল্পতেই মানুষ suicide করে ফেলে, জীবনের মায়া ত্যাগ করে ফেলে। এত দিনের জীবন যে বাবা মা তাদেরকে লালন পালন করে এই পর্যন্ত নিয়ে আসছে, সেই মায়া ত্যাগ করে তারা পরপারে চলে যায় জীবনের মায়া ত্যাগ করে। আমার মতে এমনটা কেউই করবেন না। সবাই জীবনটা এবং পারিপার্শ্বিক অবস্থা, মা বাবার কথা সবাইকে নিয়ে ভাববেন। যদি কখনো কারো অস্থিরতা বা এমন অবস্থা হয়, দূরে কোথাও বেরিয়ে পড়বেন, ঘুরতে যাবেন, একটু নিজেকে নিয়ে ভাববেন, তখন দেখবেন ঠিকই ঠিক হয়ে যাবে। আসলেও সাইকোলজিতে একটা কথা আছে না, সাইকোলজিতে কিন্তু আছে। আর সাইকোলজির কথা আমি বাদ দিয়ে দিলাম। আমরা যখন ডিপ্রেশনে ভুগি বা গভীর চিন্তায় থাকি, নিজেকে শূন্য মনে হয়, সেই শূন্য ভাবটা পরিপূর্ণ করার জন্য আমরা কিন্তু এক রুমে বসে না থেকে আমরা কিন্তু একটু বাইরে ঘুরতে যেতে পারি এবং বন্ধুবান্ধবের সঙ্গেও থাকতে পারি। এভাবে অনেক কিছুই কিন্তু করা যায়। কিন্তু প্লিজ কেউ এভাবে নিজের জীবনের মায়া ত্যাগ করে কেউ suicide করবেন না, পরপারে চলে যাবেন না। জীবনটা অনেক সুন্দর, সুন্দর এই জীবনটা নিজেকেই সুন্দরভাবে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়।
তো অনেকগুলো কথাই বলে ফেললাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আসলে আজকে হঠাৎ করে এরকম কথাগুলো বলার কারণই বললামই তো, পারিপার্শ্বিক অবস্থা এমন হয়ে গেছে যে কথাগুলো না বললেই নয়। মানুষের জীবনে কত কষ্ট, কত দুঃখ, মানুষ মানে কি বলবো যে অনেকে সহ্য করতে পারে কিন্তু অনেকেই পারে না। কিন্তু সবার কাছেই অনুরোধ রইল, রিকোয়েস্ট করছি, সবাই নিজের জীবনটাকে উপভোগ করবেন। আমাদের কষ্ট, কষ্টের পরে সুখ, সুখের পরেই দুঃখ, দুটো এপিট ওপিট মিলেই কিন্তু আমাদের জীবন। এক জীবনে যে শুধু পর্যাপ্ত পরিমাণে সুখ থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে দুঃখ থাকবে সেটা নয়, সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবনযাত্রা। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, আসলে মনের কষ্টের থেকে এই কথাটাই বলতেছি। তো ভিডিও প্রসঙ্গে আসা যাক। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি রান্নাঘর থেকে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমেই আমি কিন্তু মুরগির মাংসটা সুন্দর করে ভেজে তারপরে মুরগির মাংসটা বসিয়ে দিছি। তো আমি অফিসের কাজ সেরে বাসায় আসছি। তো অফিসের এবং ঘরের দুটো কাজই আমাকে সমান তালে করতে হয়। এখন কিন্তু প্রায় 1টাই বেজে গেছে। তো আমি তাড়াতাড়ি এসে মাংসটা বসিয়ে দিছি। আর এদিকে রাইস কুকারের চাল ধুয়ে আমি রাইস কুকারে বসিয়ে দিব। তো অফিসের কাজ সেরে এসেও বাসায় কিভাবে ঝটপট রান্নাবান্না করে নিব সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো একদিকে মাংস হয়ে যাচ্ছে, আর এরকম একটা রাইস কুকার থাকলে তো কোনো কথাই নেই। তো আমি আশা করব যে এরকম রাইস কুকার সবার বাসাতেই এখন আপাতত আছে। তো এখানে আমার ভাত আমি বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দেওয়ার পরে এখন এখানে আমি আলু সিদ্ধ করে নেব, আলু এবং করলা। আলু করলা ভর্তা খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আদার্স যে সিদ্ধগুলো আছে, ঢ্যাঁড়স, এগুলো আমি এখানে সিদ্ধ করে নেব। আলু, করলা, ঢ্যাঁড়স। একদিকে আমার ভাত হচ্ছে, আর একদিকে কিন্তু এদিকে আমি করলা, আলু এবং ঢ্যাঁড়সও সিদ্ধ দিয়ে দিলাম। আর এখানে মুরগির বুকের মাংসটুক, যেখানে আমি মুরগির মাংস ফ্রিজ থেকে বের করে নিছি রান্না করার জন্য। তো এখান থেকে কয়েক পিস মুরগির মাংস আমি এখানে নিয়ে মুরগির সব মশলা দিয়ে মেখে বক্সে ভরে রাখবো। এতে করে কিন্তু আমার সন্ধ্যার নাস্তাটাও হয়ে যাবে। আর এই যে একটু মাংস বাচ্চাদের জন্য ভেজে দিলে তারা সস দিয়ে খেতে পারবে বা রুটি দিয়ে খেতে পারবে, সেজন্য অল্প করে এখানে আমি মশলা মাখিয়ে বক্সে ভরে রাখলাম। আসলে এই জীবনে আমাদের দুঃখ কষ্ট থাকবে, আর সংসারটা আমাদের নিজের মতো করে একটু বুদ্ধি খাটিয়ে অল্প আয়ে এবং সময়ের মধ্যে কিন্তু আমরা আমাদের কাজগুলো সেরে ফেলতে পারি। আমি কিন্তু বাসা এবং অফিস, মানে আমার নিজস্ব স্কুল আছে, তো বাসা অফিস দুটোই কিন্তু সমান তালেই মেনটেন করি। আমি যেমন বাচ্চাদের সামলাই তেমনই কিন্তু ঝটপট এসে বাসার কাজগুলো করে ফেলি। আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজে নিজেই কাজ করি। তো ছেলেরা কিন্তু অলরেডি খেয়ে নিছে। আর এই যে আমার খাবারটা আমি কিন্তু অফ ক্যামেরায় করলা আলু সিদ্ধ ভর্তা করে নিছি, ঢেঁড়স ভর্তা, আর এই যে মুরগির মাংস। তো এখন আমি খেয়ে নেব। তো খেয়ে তারপরে আমি আপনাদের মাঝে অবশ্যই খেয়ে আপনাদের মাঝে আমি ফিরে আসতেছি আবার। তো এই যে এটা হচ্ছে বিকেলবেলা। তো বিকেলবেলায় দেখেন আমি কিন্তু আমার যেমন স্কুলে আমি যেমন বিভিন্ন কাজে অফিসিয়াল কাজে ব্যস্ত থাকি, তেমনি আবার আমি একটু পরিশ্রমী, আমি পরিশ্রম করতে পছন্দ করি। তো এখানে বিকেলেও আমার বেস আছে বাচ্চাদের পড়ানোর। তো আজকে আর কি সব বাচ্চা আসেনি, কিছু বাচ্চা আসছে। তো এই যে ওরা আসছে, তো বিকেলে খাওয়া দাওয়া করার পর হালকা একটু নাস্তা করে কিন্তু আমি ওদেরকেও পড়িয়ে নিছি আর ওদেরকেও পড়াইছি। এতে কিন্তু আমার একটা সংসারে এক্সট্রা আয়ের একটা উৎস আর কি, যেটা বলবো, ওদেরকে আমি পড়িয়ে নিছি। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় যেহেতু বাচ্চারা বলতেছে তারা তেলের পিঠা খাবে, তো তেলের পিঠা খাওয়ার জন্য আমরা কিন্তু চাউলের গুঁড়ো দিয়ে তেলের পিঠা তৈরি করি। কিন্তু আমি কিন্তু খুব সুন্দর করে আটা বা ময়দা দিয়ে এভাবে সুন্দর করে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আপনারাও ইচ্ছে করলে এভাবে ট্রাই করতে পারেন। এখানে চিনি লবণ দিয়ে সুন্দরভাবে একটা ময়দা বা আটা দিয়ে ব্যাটার তৈরি করে আধা ঘন্টার মতো রেস্টে রেখে তারপরে এই যে ফুটন্ত তেলের মধ্যে অল্প অল্প করে আমি এভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওর এ পর্যন্ত যারা আছেন, জানি না কে কে আছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।